আসসালাম আলাইকুম শুরু করছি আমি পদ্মজা উপন্যাসের তেত্রিশতম পর্ব ফজরে আজান চারদিকে ছড়িয়ে পড়তেই পদ্মজা চোখ খোলে বিছানা থেকে নামার জন্য ওঠার চেষ্টা করল পারল না আমির দুহাতে জাপটে ধরে রেখেছে পদ্মজা আমিরকে মৃদু কণ্ঠে ডাকল এই যে শুনছেন আমি সাড়া দিল না আবার ডাকল পদ্মজা আমির ঘুমের ঘুরে কিছু একটা বিড়বির করে আবার ঘুমে তলিয়ে যায় এবার পদ্মজা উঁচু স্বরে ডাকল আরে উঠুন না ফজরের নামাজ পড়বেন এই যে আমির পিট করে তাকায় দুই হাতের বাঁধন আগলা করে দেয় পদ্মজা আমিরকে ঠেলে দ্রুত উঠে বসে বিছানা থেকে নামতে নামতে বলে অজু করতে আসুন আপনি আমাকে কথা দিয়েছিলেন আজ থেকে নামাজ পড়বেন পদ্মজা কলপাট থেকে অজু করে আসে এসে দেখে আমির বালিশ জড়িয়ে ধরে আয়েস করে ঘুমোচ্ছে মৃদু হেসে কপাল চাপড়ালো পদ্মজা এরপর আমিরের পাশে গিয়ে দাঁড়াল আমিরের চুলে বিলি কেটে দিয়ে কোমল কণ্ঠে বলল উঠুন না নামাজ পড়ে আবার ঘুমাবেন মসজিদে যেতে হবে না আমার সাথেই পড়ুন এই যে শুনছেন এই যে বাবু পদ্মজা দ্রুত জিপ মুখ মুখফোসকে আমিরের ডাকনাম ধরে সে ডেকেছে পদ্মজা সাবধানে পরক করে দেখলো আমি শুনল নাকি না শোনেনি পদ্মজা মনে মনে বলল উফ বাঁচা গেল আরো এক দফা ডাকার পর আমির উঠে বসে কাঁদো কাঁদো হয়ে বারবার অনুরোধ করে কাল থেকে পড়ব আজ ঘুমাতে দাও পদ্মজা শুনল না তার অনুনয়ের কাছে আমির হেরে গেল বউ যদি সুন্দরী হয় তার অনুরোধ কি ফেলা যায় আমির কল্পার থেকে ওজু করে আসে দুজন পাশাপাশি দুই জায়নামাজে নামাজ সম্পূর্ণ করে নামাজ শেষ হতেই পদ্মজা বলল এবার চলুন আমি টুপি বিছানার উপর রেখে জানতে চাইল কোথায় এমনভাবে বলছেন যেন জানেন না একটু অভিনয় করেই বলল পদ্মজা আমিরের সত্যি কিছু মনে পড়ছে না এখনো চোখে ঘুম ঘুম ভাব বলেই হয়তো সে মনে করার চেষ্টা করলো মনে পড়তেই বলল ওহ দাঁড়াও চাবি নিয়ে আসছি আমির বেরিয়ে গেল পদ্মজা অপেক্ষা করতে থাকল জানালার পাশে দাঁড়াতেই ভোরের স্নিগ্ধ বাতাসে সর্বাঙ্গ চাঙা হয়ে উঠল বাইরে সবেমাত্র ভোরের আলো ফুটেছে পদ্মজা চমৎকার চাহনিতে দেখছে বাড়ির পিছনের জঙ্গল কি সুন্দর সবকিছু এত এত গাছ অযত্নে গড়ে ওঠা বন জঙ্গল যেন একটু বেশি আকর্ষণীয় হয় প্রকৃতির রূপ দেখতে দেখতে আচমকা চোখে পড়ল রানীকে রানীর পরনে আকাশী রঙের সালোয়ার কামিজ সে জঙ্গলের ভেতরে যাচ্ছে চোর চুরি করার সময় যেভাবে চারপাশ দেখে রানীও ঠিক সেভাবেই চারপাশ দেখে এগোচ্ছে পদ্মজা নিঃশ্বাস বন্ধ করে পুরো দৃশ্যটা দেখল রানী গভীর জঙ্গলের আড়ালে চলে যায় তখনই আমির আসে পদ্মবতী আমিরের ডাকে পদ্মজা মৃদ কেঁপে উঠল আমির কপালকুশকে প্রশ্ন করল কিছু কি হয়েছে না কি হবে চলুন আমরা যাই পদ্মজা যে কোনো কথা এড়িয়ে গেছে তা বেশ বুঝতে পারল আমির তবে প্রশ্ন করল না পদ্মজা আমিরকে রানীর কথা বলতে গিয়েও পারল না সে ভাবছে আগে রানী আবাকে জিজ্ঞাসা করতে হবে এখনই বলা ঠিক হবে না উনি কি ভাবেন আবার রুম্পার ঘরের দরজা খুলতে ক্যাচ ক্যাচ আওয়াজ হয় পদ্মজা ঘরে ঢুকে আগে জানালা খুলে দেয় তারপর পালঙ্কের দিকে তাকালো পালঙ্ক শূন্য পদ্মজা আমিরের দিকে জিজ্ঞাসু হয়ে তাকায় আমির ইশারা করে পালঙ্কের পালঙ্কের নিচে নিচে পদ্মজা ঝুঁকে তাকালো কেউ একজন শুয়ে আছে দেখতে চুল দিয়ে মুখ ঢাকা হাত পায়ে বেরি পাথা আমির পদ্মজার পাশে বসে বলল উনিই ডুম্পা ভাবি উনাকে ডাকবেন একটু রেগে যায় যদি তবু ডাকুন না আমি লম্বা করে নিঃশ্বাস নিয়ে ডাকল ভাবি ভাবি শুনছেন ভাবি রুম্পা নড়ে চড়ে চোখ তুলে তাকায় দুই হাত দূরে একটা ছেলে ও মেয়ে বসে আছে তাদের মুখ স্পষ্ট নয় আলো ভালো করে ঘরে ঠকে রুম্পা শান্ত চোখে চেয়ে রইল অনেকক্ষণ পদ্মজা হাত বাড়িয়ে বলল আমার হাত ধরে বেরিয়ে আসুন রুম্পা বাধা দুই হাতে পদ্মজার হাত ধরার চেষ্টা করে পারল না পদ্মজা আরেকটু এগিয়ে যায় রুম্পার দুই হাত ধরে টেনে বাইরে নিয়ে আসে রুম্পা কাছে আসতেই দুর্গন্ধে পদ্মজার বমি বমি চলে আসে গলা এসে আটকে গেছে না কতদিন গোসল করেনি রুম্পা দাঁত মাজেনি এই কেউ কি একটু পরিষ্কার করে রাখতে পারে না রুম্পাকে প্রসাবের গন্ধও পাওয়া যাচ্ছে মনে হচ্ছে ঘরেই প্রসাব পায়খানা করে রুম্পা মলিন মুখে চেয়ে থাকে পদ্মজার দিকে শান্ত স্থির দৃষ্টি আমি গর্ব করে রুম্পাকে বলল আমার বউ বলছিলাম না সবচেয়ে সুন্দরী মেয়েটা আমার বউ হবে দেখিয়ে দিলাম তো রুম্পা হাসে ময়লাটে মলিন মুখের হাসি বোধ পৃথিবীর সবচেয়ে সুন্দর হাসি অনেকদিন গোসল না করার কারণে চেহারা হাত পা ময়লাটে হয়ে গেছে নখগুলো বড় বড় নখের ভেতর ময়লার স্তূপ যেন ফুট ফেটে চৌচির টলমল করা চোখ দেখে মনে হচ্ছে এক্ষুনি চোখ দিয়ে বর্ষণ বইবে রুম্পা পদ্মজাকে শান্ত কণ্ঠে বলল এ তো মেলা সুন্দর সেরি তোমার নাম কিতা পদ্মজা খুশিতে জবাব দিল উম্মে পদ্মজা সুডু ভাই এত সুন্দর সেরি কই পাইলেন এ তো সান্দেল লাকান মুখ রুম্পার আরো কাছে এসে বসল পদ্মজা দুর্গন্ধটা আর নাকে লাগছে না মানুষটাকে তার বেশ লাগছে রুম্পার চুল লম্বা মাটিতে পাঁচ ছয় ইঞ্চি চুল আছে কুচকুচে কালো চুল চুল না ধোয়ার কারণে চুলগুলো জট লেগে আছে কিন্তু সৌন্দর্য রয়ে গেছে যখন সুস্থ ছিল নিশ্চয় অনেক বেশি সুন্দর চুলের অধিকারিণী ছিল পদ্মজা বলল আমি আপনাকে তুমি বলি রুম্পা দাঁত বের করে হেসে মাথা নাড়ল পদ্মজা হেসে বলল কিছু বলবেন রুম্পা হাসি হাসি মুখে তাকিয়ে থাকে পদ্মজার দিকে কোনো জবাব দেয় না সেকেন্ড কয়েক পর চোখের দৃষ্টি এদিক ওদিক ছুটতে থাকে হাসি মিলিয়ে মুখ মলিন হয়ে আসে পদ্মজা অবাক হয়ে রুম্পার পরিবর্তন দেখে আকস্মিক পদ্মজাকে আক্রমণ করে বসল রুম্পা খামচে ধরে পদ্মজার পা আমি লাফিয়ে ওঠে রুম্পার হাত থেকে পদ্মজাকে ছুটাতে চেষ্টা করে রুম্পা পা ছেড়ে পদ্মজার শাড়ি কামড়ে ধরে মুখ দিয়ে অদ্ভুত শব্দ করতে থাকে আমির ধমকে বলে ভাবি ছাড়ো বলছি পদ্মজা তোমার ক্ষতি করতে আসেনি ভাবি ছাড়ো পদ্মজা স্তব্ধ হয়ে দেখছে তার চোখ মুখে কোনো ভয় ভীতি নেই কি যেন খুঁজছে রুম্পার মধ্যে খুঁজে কুল কিনারা পাচ্ছে না রুম্পার শাড়ি ছেড়ে দিতেই পদ্মজা একটু পিছিয়ে যায় দরজার চোখ পড়ে দেখতে পায় কেউ একজন সরে গিয়েছে কি আশ্চর্য হুট করে পদ্মজার বুক কাঁপতে থাকে নূরজাহান নিজ ঘর থেকে হন্তদন্ত হয়ে ছুটে আসেন এসেই বলেন তালা খুলছে ক্যাডায় বাবু নতুন বরে নিয়ে এইখানে আইসো স্ক্যান আমি দ্রুত রুম্পার কাছ থেকে সরে আসে নূরজাহানকে কৈফত দেয় ভাবলাম বাড়ির সবাইকে পদ্মজা দেখেছে রুম্পা ভাবি কেউ দেখুক ভাবতে পারিনি ভাবি এমন কাজ করবে ভাবি তো এখন আরও বেশি বিগড়ে গেছে দাদু তুই আমারে কই আনবি না তোর চিল্লানি না আমার কইজাটা উইরা গেছিল বউ তোমারে দুঃখ দিসে এই সেরি পদ্মজা বলল না না কিছু করেনি আমার আমি চেঁচিয়ে উঠলো কি বলছো কিছু করিনি হাত দেখি আমির পদ্মজার দুই হাত টেনে নিয়ে দেখে বাম হাতে নখের জখম আমির ব্যথিত স্বরে বলল ইস কতটা আঘাত পেয়েছো ঘরে চলো দাদু কি যাবি তালা মেরে দিও আমির পদ্মজাকে টেনে নিয়ে বেরিয়ে যায়। বেরোবার আগ মুহূর্তে পদ্মজা রুম্পার দিকে তাকালো দেখতে বললো রুম্পা আর চোখে তাকে দেখছে সে চোখে স্নেহ মমতা একটু হাসিও লেগেছিল পদ্মজার মাথা চক্কর দিয়ে উঠল। ঘরে এসে আমিরকে বলল ওনার যত্ন কেউ নেয় না কেন এখনই কিরকম করলো কি ভয়েই কেউ যায় না শুরুতে তোমাকে দেখে যদি রেগে যেত তখনই তোমাকে নিয়ে চলে আসতাম সবাইকে ভাবি তুই করে বলে তোমাকে তুমি বলে সম্বোধন করতে দেখে ভাবলাম বোধহয় তোমাকে পছন্দ হয়েছে তাই আঘাত করবে না কিন্তু ধারণা ভুল হলো আপনি অকারণে চাপ নিচ্ছেন নখের দাগ বসেছে শুধু রক্ত চলে এসেছে এটুকু ব্যাপার না আমি তুলা দিয়ে পদ্মজার হাতের রক্ত মুছে দিল তারপর বলল আর ওইদিকে পা দিবে না আম্মার কণ্ঠ শোনা যাচ্ছে লাবণ্যকে ঘুম থেকে তুলছে লাবণ্য ফজরে উঠতেই যায় না আমির হেসে বলল আমি যাই কোথায় আমার সকাল সকাল রান্নাঘরে যেতে বলেছিলেন তুমি রান্না করবে কেন অনুরোধ এমন করবেন না আমি আমার বাড়িতেও রান্না করেছি টুকটাক কাজ করেছি এখন না গেলে আমার রেগে যাবেন রাগানো ঠিক হবে না এসব ভালো লাগে না পদ্মজা আমি আসছি পদ্মজা ব্যস্ত পায়ে বেরিয়ে যায় আমিরকে কথা বলার সুযোগ না দিয়ে